Hello, welcome, welcome my channel Purnima happy family. Hello, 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 hello guys, welcome my channel Purnima happy family. তোমরা সবাই কোথায় কি করছো? সবাইকে hello hello hello. Hello guys, hello guys, hello, কি কেমন আছো তোমরা সবাই? সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? Hello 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 guys, hello guys, কি করছো তোমরা সবাই? আজকে তো বড় একটা আজকে তো বড় একটা কি চলতে চলে, মানে কি আসতে চলেছে বলো তো? কি আসতে চলেছে আজকে? বড় সড়ো একটা সাইক্লোন, তাই তো? কে কে আছো আমার লাইভে জানি না, তোমরা সবাই, সবাইকে হ্যালো হ্যালো, যারা যারা লাইভে এসছো সবাইকে হ্যালো। সবাই সাবধানে থেকো। আজকে কিন্তু কেউ বিনা দরকারে বিনা কারণে ঘরের থেকে বার হলো না। প্রচন্ড বাইরে মনে হয় অটোমেটিক শুরু হয়ে গেছে হাওয়া, ঝড় হাওয়া তো শুরু হয়ে গেছে। আমি তো আমার তো আজকে ঘরের ভেতরে অত বুঝতে পারবো না। সবাইকে হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? হ্যালো দাও, দাও, আমি আসি। সবাইকে হ্যালো হ্যালো। তাপস বিশ্বাস বৌদি আপনার হ্যালো তাপস দা, কেমন আছো? শুরুতেই খুব সুন্দর একটা কমেন্ট দিয়ে শুরু করলে, সো thank you. ভালো থেকো, সুস্থ থেকো, তোমার পুরো ফ্যামিলি যেন ভালো থাকে। আজকে প্রচন্ড বড় একটা দুর্যোগ আসতে চলেছে, সবাই সাবধানে থেকো। আমাদের কাছে আম পড়াও শুরু করেছে, ট্রেনের পরে ধুমধাম করে আম পড়ছে।
সোনা গুড়গুড় করিস না। দাদা কোথায়? দাদা আছে, দাদা এখানেই আছে গাইস। তো তোমাদের সবাইকে welcome, welcome my channel Purnima happy ফ্যামিলিতে অনেক অনেক welcome তোমাদের। হ্যালো বৌদি, হ্যালো সবাইকে।
হ্যালো, খেলা দেখাতে
ও আচ্ছা, তা সবাইকে বলবো good evening, good evening, good evening. তোমার সবাই কেমন আছো? সবাইকে বল সবাই কেমন আছো, কি করছো? আহ একটু কিছু লেখো, সবাই চুপচাপ কেন? বৌদি you are looking so beautiful, thank you. আপনার সাথে কথা বলা যাবে? অবশ্যই যাবে। কিন্তু তুমি খুব ভদ্র, তাপস বিশ্বাস, খুব ভালো, তুমি খুব ভালো, খুব ভালো, ভালো, খুব ভালো, খুবই ভালো। কি রে, কিসের আওয়াজ হচ্ছে? তুই গেছিলিস দেখতে? গেট কি এ করে দেওয়া আছে, খোলা না আটকানো? কেন গেছিলিস? দরজা খোলা থাক, ওই ঘরে মনে গেছে, মনে গেছে ধোয়া আসুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা যারা লাইভ দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. যারা যারা লাইভে আছো উনচল্লিশ জন, তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ যে আমার লাইফে তোমরা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। জানো তো আজকে কিন্তু খেলা হচ্ছে, তো মনে হয় আমাদের মানে খুব মানে খেলা খেলা হচ্ছে বলে আমাদের এখানে বাজি ফাটানো হচ্ছে, ধুমধাম করে বাজি ফাটছে। তো হয়তো আমাদের টিম বেশি রানস করেছে বা জিতে যাওয়ার সম্ভাবনা আছে বলেই কিন্তু বাজি ফাটানো হচ্ছে। তো আমি সেখানে যেতে পারছি না, মিস্টেক। তোমার সাথে তোমার সঙ্গে গল্প করছি আমাদের পাশের বাড়িতেই। হাই বৌদি, হ্যালো হ্যালো, আপনার ভিডিও দেখি, thank you so much Tapas the, thank you. দাদা বলে সম্বোধন করছি, দাদা thank you. উফ সোনা কি, thank you, thank you সবাইকে। হাই সোনা বৌদি কেমন আছো? ভালো আছি। হাই সোনা দেওরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমার সোনা বন্ধুরা তোমরা কেমন আছো?
Nice, thank you, thank you বন্ধুরা, thank you, thank you বন্ধু, thank you বন্ধু, thank you. তো সবাইকে সবাইকে আমার লাইভে অনেক অনেক welcome, welcome তোমাদেরকে। আচ্ছা আচ্ছা, মেন্টেল জি, মেন্টেল জি, আচ্ছা মা মহেন্দ্র জি, মহেন্দ্র, আচ্ছা নামটাও যেমন তোমার মহেন্দ্র জি, আচ্ছা। গরম হওয়ার কোনো বিষয় নেই, এখনই বৃষ্টি পড়বে, বৃষ্টি আসবে, তো জানি বৃষ্টিতে সবাই ঠান্ডা হয়ে যাবে, কোনো ব্যাপার না, এখন প্রচন্ড ঝড় বৃষ্টি আসছে, নো টেনশন। যত যে গরম আসুক না কেন বর্ষার জলে সব তোমাদের ঠান্ডা হয়ে যাবে, মানে সমস্ত মন প্রাণ সবকিছু ঠান্ডা হয়ে যাবে, no tension. Mahendraji, thank you so much Mahendraji. আমি শাড়ি পরলে খুব সুন্দর লাগে। Thank you Tapasri, thank you. রাগ না করলে একটু মজা করব, রাগ না করলে, রাগ রাগ করলে নাকি? না না, নো মহেন্দ্রজি, সো ওকে। স্নান করার ভিডিও দেন কেন ভাই? তুমি চান করার ভিডিও পোস্ট করো তো। যদি বৃষ্টিটা যদি দিনের বেলা আসতো অবশ্যই বৃষ্টিতে ভিজে ভিজে একটা ভিডিও শুট করতাম, ঠিক আছে? ঠিক আছে, আমি চেষ্টা করছি বৃষ্টিতে বৃষ্টিতে বৃষ্টি দিনের বেলা বৃষ্টি হলে অবশ্যই দিনের বেলা বৃষ্টিতে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো সবাইকে thank you, thank you so much. কে কে লাইভে আছো একটু কমেন্ট করলে ভালো লাগবে, তোমাদের কমেন্ট করতে আমারও খুব ভালো লাগে। তো তোমাদের, তোমরা কি সবার, তোমাদের কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? ও মাই গড, রাগ না করি তার জন্য তুমি আমাকে লাইক করলে, so thank you, thank you. আর তোমাদের সবাইকে বলবো যারা যারা লাইভে আছো সবাইকে welcome লাইভে আসার জন্য, পুরো লাইভটা আমার সঙ্গে শেয়ার থাকার জন্য। আর যারা যারা নতুন আসছো আমার লাইভে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, তাহলে কি হবে জানো, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আপডেট চলে যাবে, তোমাদের কাছে আগে আগে পৌঁছবে। তো সবাইকে বলবো please subscribe me. কিন্তু আমার তো একটু গরম গরম কমেন্ট করতে ভালোবাসি, তুমি হেসে উত্তর দিলে কমেন্ট করো। ও মাই গড, হ্যাঁ কোনো প্রবলেম না, নো প্রবলেম, নো প্রবলেম। গরম গরম কোনো বিষয় করো না, এখন প্রচণ্ড বৃষ্টি আসবে, যার যত গরম লাগবে সবাই চলে যাবে বৃষ্টিতে, সবার মন প্রাণ সব কিছু ঠান্ডা হয়ে যাবে। তো নো টেনশন, আর ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আর একটু সময়ের মধ্যেই কিন্তু ওটার নাম যেন কি বেশ বা কি মেরি না কি, কি রিভা, কি রিভা, কি কি নাম ওটার নাম গো, কি রিভা না কি কি নাম, তো ঝড়টা চলে আসছে। লাইক লাইক দিলাম Purnima, thank you, thank you. কেমন আছো? ভালো আছি, নাইস, thank you. শুধু লাইক করলে হবে, শেয়ার তো করতে হবে নাকি? শেয়ার তো করতে হবে, প্লিজ একটা শেয়ার করো। আমি কখনো বলি না, কিন্তু আজকে বলছি, সবাই একটা করে কম একটা করে শেয়ার করো, লাইক করো, ভালো লাগবে তাহলে। আমার দিদির দিদি বলো, বৌদি বলো, যা বলো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কোথায় গেলে, কোথায় সবাই কোথায় গেল? Good evening ma'am, thank you, thank you so much. তোমাকেও গুড ইভিনিং, তোমাকেও গুড ইভিনিং। বলো তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের কি রাতে ডিনার কমপ্লিট? তোমাদের কি রাতে ডিনার কমপ্লিট? কি করছো কি এখন তোমরা সবাই কি শুয়ে পড়েছো নাকি খাওয়া দাওয়া করছো না কি করছো? ওটা ও আচ্ছা আচ্ছা, বুঝলাম না কি বললে। আমিও কি হয়েছে, ঠিক ঠিক করছো কেন? ও মাই গড। তো হ্যালো, রৌনক, রৌনক হ্যালো রৌনক, কি করছো বৌদি? এই যে বসে বসে গল্প করি তোমাদের সাথে, তোমরা কি করছো বলো, তোমরা কি করছো? মহেন্দ্রজি বলো। হ্যাঁ এই তো বলছি মহেন্দ্রজি। আগে ওয়ান বাবা আমাকে দেখা দেয়া। তো সবাইকে হ্যালো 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 জি, সবাই কেসে হো? হ্যাঁ তোমাকে দেখে উফ উফ। আচ্ছা চান করতে হবে তো, বৃষ্টি আসছে, নো টেনশন মহেন্দ্রজি। सोना कितना सोना है, सोना जैसी तेरा मन है ना, सुंदर सुंदर कहती है। আপনি কোথায় হ্যাঁ ঘুরতে গিয়ে কোথায় ঘুরতে গিয়েছিলেন? ও আচ্ছা আচ্ছা, আমার এখন বৃষ্টি হয়ে যাবে। ও আমি কোথায় ঘুরতে গিয়েছিলাম? আমি আমি কোথাও ঘুরতে যাইনি, আমি বাড়িতেই ছিলাম। তো সবাইকে আমার লাইভে অনেক অনেক thank you, thank you so much.
এটাও অনেকটা জল হচ্ছে, বারো বাজে রেখে দেবো। তাহলে কানের ওটা ছেড়ে দিতে পারতে, তোমাকে ছাড়ো।
কোনটা?
কানের যেটা তোমার ছাড়ো।
কিসে ছেড়ে দেবো? কিসে মানে ইয়েতে? ও একটা করে ছাড়া হয়েছে।
বারো হাজার দশ হাজার দশ হাজার।
Oh my God. Thank you, thank you, thank you so much, thank you. সবাইকে welcome, welcome, hello hello, সবাইকে welcome. সবাই কেমন আছো, কি করছো? সবাই একটু কমেন্ট করো নাকি? কমেন্ট না করলে ভালো লাগে নাকি? সবাই একটু কমেন্ট করো, সবাই একটু ভালো হাই করো, তাহলে তো ভালো লাগে, তাই না? নদীর পাড়ে ভিডিও দেখলাম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একটু গেছিলাম, সিক্রেট, ওটা আমার একটা ব্লগ আসছে, ওই ওখানে তুমি জেনে নিও। তাপস দা, ওখানে তুমি জেনে নিও আমি কোথায় গেছিলাম। আমি তার ছোট্ট একটা দু চার মিনিটের একটা ব্লগ ভিডিও তোমাদেরকে পোস্ট শেয়ার করবো। হয়তো কালকেই করতে পারি, নাহলে পরশু দিনও করতে পারি। I can understand you. ও আচ্ছা, I cannot understand your. যাও, চলে যাও, চলে যাও, যে ভালো করে স্নান টান করে ফ্রেশ হও। তো আর কে কে লাইভে আছো সবাইকে বলবো একটা একটা করে কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে, তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তোমার সবাই কোথায়, তোমার সবাই কোথায়? জলদি জলদি লাইভে চলে এসো। সবাইকে হ্যালো, সবাইকে হ্যালো হাই। কোথায় গেলে তোমরা সবাই? ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। ও আচ্ছা আচ্ছা, না না একটু সময় লাগবে।
কথা বলতে গেলে আমার ফেসবুক লাইভে আসবে, ঠিক আছে? আপনার সাথে কথা বলতে ইচ্ছা হয়, ঠিক আছে? তাপস দা, তোমাকে বলছি যদি কথা বলার ইচ্ছা হয় তাহলে আমার ফেসবুক লাইভে আসবে, আমি সেখানে সবাইকে কলে অ্যাড করি, ঠিক আছে? কলে আমি অ্যাড হয়ে সবসময় কথা বলি, সেখানে আসলেও সেখানে কথা বলবে। বৌদি কি খেয়েছো? আচ্ছা, খেয়ে খেয়েছো? ও আচ্ছা, হ্যাঁ আমার খাওয়া দাওয়া কমপ্লিট গো। আজকে ঝড় হওয়ার কথা তো, এই জন্য আমি আগে আগে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তাই ভাবলাম আজকে যেহেতু আমি ইউটিউব লাইভে আসি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, সরি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে লাইভে আসি আমি ইউটিউবে। আবার বলে দিচ্ছি, সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমি ইউটিউবে লাইভে আসি। যেহেতু আজকে ঝড় আসার জন্য আমি একটু আগে আগে খাওয়া দাওয়া করেছি, আগে আগে সমস্ত কাজ কমপ্লিট করেছি, এই জন্য আমার আসতে লেট হয়েছে। এই জন্য আমি এই মাত্র লাইভে এলাম। হয়তো এখন পনেরো মিনিট মতন হচ্ছে আমি লাইভে এসেছি, পনেরো থেকে কুড়ি মিনিট মতন হচ্ছে লাইভে এসেছি আমি, বুঝলে? কিন্তু আমি এই সময় ইউটিউবে লাইভে আসি না, আমি এই সময় ইউটিউবে লাইভে আসি না, আমি আসি ঠিক আটটার সময় লাইভে আসি ইউটিউবে, ঠিক আছে? কিন্তু আজকে আমার কারণবশত একটু দেরি হয়ে গেল বলে এই সময় আসলাম। তোমরা রোজ আটটার সময় কিন্তু আমার ইউটিউবে লাইভে চলে এসো, অবশ্যই তোমার সাথে কথা বলবো, মজা করবো, আনন্দ করবো, তোমাদের কমেন্ট করবো, তোমরা আমার বিষয়ে কিছু জানতে চাইলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, বলবো। আর তোমরা ভিডিও দেখতে কেমন লাগছে তোমাদের সেটা জিজ্ঞাসা করবো, ঠিক আছে? তোমরা সবাই প্রত্যেকে কিন্তু বলবে তোমাদের বাড়ি কোথায় এবং কোথা থেকে লাইভটা দেখছো, এটা কিন্তু অবশ্যই জানাবে যারা যারা লাইভে আছো।
S C B N twenty one. হুম,
সারাদিন সময়
দাদার কথাই, দাদা আমার পাশেতেই আছে, দাদা আছে, দাদাকে দাদা থাকলে কি করে হবে বলো এত রাতে? দাদাকে তো রাখতেই হবে না।
এখানে সবাই।
আমি কন্টিনিউ কন্টিনিউ ছাড়ি। তারপর আমার কি আমার না মানে গন্ডগোল হিসেবে তুমি তুমি দাও আমি করি, মানে খিচুড়ি হয়ে যায় আমার।
চার জায়গায় ছেড়েছি,
একদিনে ছাড়া যায় চব্বিশ ঘন্টা।
পুরো কঠিন। যদি একদিন ছেড়লে আলাদা যাবে, যদি দু চার দিন সেটাই আমি দেখছি। একদিন ছেড়ে দিলে আবার একদিন
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে যে মুখে বলা যায় না, সে যে মুখে বলা যায় না। আরে বলো না গো, আমি এই যবে থেকে ইয়েতে গেছি, মৌসুমি আইল্যান্ড গেছি, তবে থেকে আমার পুরো একদম ফেস দেখো পুরো একদম ব্ল্যাক আর ব্ল্যাক, পুরো আমি সত্যি ব্ল্যাক হয়ে গেছি। মৌসুমি মৌসুমি আইল্যান্ডের মানে সমুদ্রের জল জানো সবাই জানো, সবাই জানো নোনতা, তারপরে এত প্রচণ্ড রোদ, মানে এই সপ্তাহখানি আমার শুধু রোদে ঘুরে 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 একদম পুরো ব্ল্যাক হয়ে গেছে গায়ের রং। সেটা কে বুঝবে বলো? সেটা তো আমার আর বর বুঝবে না, কষ্ট কি করে রোদে না যেন ঠান্ডা করে। বুঝেছো? দাদা কি দাদা কি করছে? দাদা বললাম না আজকে খেলা হচ্ছে, দাদা খেলা দেখছে। বৌদি তুমি আবার আহ, আমার কি আমার হবে গো? হ্যাঁ চলে এসো, না খাওয়ার কি হয়েছে, তুমি ঠাকুর ঠাকুর বৌদি আমি। রুবেল, রুবেল হোসেন।
তো যারা যারা আজকে লাইভে ফার্স্ট ফার্স্ট এসছো সবাইকে বলবো লাইভটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অনেক অনেক welcome যে আমার লাইভে তোমরা এসছো, সঙ্গ দিচ্ছ, পাশে আছো, সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, এর মতন আর কিছুই হয় না, ঠিক আছে? তো চলো বেশিক্ষণ থাকবো না, ওয়েদার খুবই খারাপ এখন, ওয়েদার খুবই খারাপ, ঠিক আছে? বেশিক্ষণ আর লাইভে নেই। সবাইকে বলবো thank you so much পাশে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য। সবাইকে বলবো অনেক অনেক শুভকামনা রইল।
আর যারা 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 আমাদের লাইভটা যারা যারা আমাদের লাইভটা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ যে এই ঝড় ওয়েদার, ঠান্ডা ওয়েদারের মধ্যে তোমরা আমাদের লাইভটা দেখছো এবং তোমরা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা।
ঈদ মুবারক, ইসলাম,
আর ঝড় হতে পারে রাতের বেলা, সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, ভালো থাকবে।
সুস্থ থাকবে। তো শুভরাত্রি, গুড নাইট, নমস্কার।
একটা গ্যাপ তাও তো আমরা সবাই।